একদিন সহস্রধারা ছাড়িয়ে আপন মনে হাঁটতে লাগলাম। সহস্রধারা থেকেই নর্মদা ক্রমে ক্রমে চওড়া হয়েছে। নর্মদার তীরে কোথাও কোথাও সমৃদ্ধ গ্রাম ও উর্বর শস্যক্ষেত্র। মুন্ড মহারণ্যের ভয়ঙ্কর রূপ দেখে এসেছি। নর্মদার যে রূপ চোখে পড়ছে তা কল্যাণী রূপ। শান্ত শ্রীমণ্ডিত গোঁড় ও হিন্দুপল্লীতে সুখী ও সচ্ছল পরিবারের আভাস চোখে পড়ছে। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে গেছিলাম, এবার ফিরতে হবে। মাঠে গমের খেতে কাজ করছিল একজন লোক। সহস্রধারা পৌঁছবার কোনো সংক্ষিপ্ত রাস্তা আছে কিনা জিজ্ঞাসা করায় সে কোনাকুনি একটা রাস্তা দেখিয়ে দিল। সেই রাস্তা দিয়ে গাছপালায় ঘেরা একটা চমৎকার স্থানে এসে পৌঁছলাম। এটা যেন একটা উপবন বা তপবন। সহস্রধারা জলপ্রপাতের গর্জন শোনা যাচ্ছে। একটি ছোট মন্দির আর তার সংলগ্ন বড় বড় কুটির। মন্দিরের পেছন দিকের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কানে এলো, इसलिए हमका कहूँ दरियाई जी को जादू टोना देखने से तुम्हारा क्या फायदा होगा, अपना साधन में लगे रहो, नर्मदा माई का कृपा होने से तुम्हारा दृष्टि खुल जाएगा। माता पिता का राजोवीर्य से जैसा मनुष्य देह बनती, ऐसा ही गुरु का तेज से इसी देह का अंदर दिव्य देह बन जाएगी। जादूटोना वह अमल पदार्थ है। কথা শুনে চমকে উঠলাম। সারা নর্মদা তীর্থ জুড়ে যে মহাপুরুষ সর্বজন বন্দিত, এই প্রথম একজনের মুখে সেই দরিয়াইজির অলৌকিক সিদ্ধি সম্বন্ধে কটাক্ষ করতে শুনলাম। আবার কানে এলো, ইসলিয়ে হামকা কাহু। আমার স্মৃতির মণিকোঠায় যেন বিজলি খেলল। এ তো আমার সবচেয়ে প্রিয় সাধু, জব্বলপুরের সেই সুমের দাসজি। সামনের দিকে ঘুরে আমি আশ্রমে ঢুকে পড়লাম। আমাকে দেখতে পেয়ে সুমের দাসজি দৌড়ে এসে জড়িয়ে ধরলেন। আমি প্রথম যখন তার দেখা পাই তখন বাবাই আমাকে নর্মদায় পাঠিয়েছিলেন। আজ আমি পিতৃহীন। আমার এই দুর্ভাগ্যের কথা শুনে তিনি গায়ে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে লাগলেন। তার স্নেহের স্পর্শে আমার চোখে বাঁধ ভাঙা অশ্রুর ঢল নামল। কিছুক্ষণ পরে শান্ত হয়ে তাকে জানালাম, বাবার অন্তিম আদেশ, নর্মদা পরিক্রমা করতে হবে, তাই বেরিয়ে পড়েছি। তিনি বললেন, বহুত আচ্ছা, আজ আপ ইধারই ভোজন করেগা। আমি তাকে শোভানন্দজি এবং সূর্যনারায়ণজির কথা জানালাম। তাদের আদর যত্ন, দুর্গম মুন্ড মহারণ্যে কীভাবে তারা আমাকে প্রতিনিয়ত আগলে রেখেছেন সবিস্তারে বললাম।
আমি না যাওয়া পর্যন্ত তারা না খেয়ে বসে থাকবেন। সব শুনে বললেন, তব আজ নেই, शोभानंद जी हमारा दोस्त है, चलिए आपको साथ में लेकर मैं भी चलूँगा। এখানে তার এই আশ্রমের নাম ভীষ্মাশ্রম। তার গুরু ভীষ্মদাস নর্মদামাইয়ের কৃপায় খঞ্জ অবস্থা থেকে স্বাভাবিক হওয়ার পর সহস্রধারা থেকে আধ মাইল দূরে এই নর্মদা তটে আমৃত্যু বাস করে গেছেন। পূর্বেই বলেছি সহস্রধারা মান্দালা থেকে তিন মাইল। মহাত্মা সুমের দাসজির সঙ্গে বেলা সাড়ে বারোটা নাগাদ আমাদের ডেরায় এসে পৌঁছলাম। সুমের দাসজিকে দেখে শোভানন্দজি আনন্দে ডগমগ। তার অনুরোধে সুমের দাসজিও আমাদের সঙ্গে ভোজন করলেন। একটা জিনিস লক্ষ্য করলাম, সুমের দাসজিকে দেখার পর থেকে সূর্যনারায়ণজিকে অস্বাভাবিক গম্ভীর দেখাচ্ছে। সূর্যনারায়ণজি আজ আমাকে জানালেন, মান্দালাতে প্রায় বারো দিন কেটে গেল, কবে যাত্রা শুরু করবে? সুমের দাসজি বললেন, এত তাড়া কিসের, পরিক্রমা করতেই তো বেরিয়েছে, কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে পরিক্রমা শেষ করতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। পরশু আমাদের আশ্রমে গুরুর জন্মোৎসব, আজ শৈলেন্দ্রনারায়ণজিকে আমার সঙ্গে নিয়ে যাব, ওইখানেই থাকবে। ওইখান থেকে আমি ওঙ্কারেশ্বর ঝাড়ির মুখ পর্যন্ত সঙ্গে যাব। আপ লোগোঁ কা কই ফিকর কা বাত নেই। সূর্যনারায়ণজির মুখে থমথমে ভাব। তিনি বললেন, ইনকো হাম লুকেশ্বর লে চলুঙ্গা। সুমের দাসজি বললেন, हाँ हाँ, वो तो बड़ी जागृत स्थान है, जाने का वक्त हम लोगों का तो लुकेश्वर जाना ही पड़ेगा, सोचिए मत, हम बात देता हूँ, आप चला जाइए, हम इनको साथ में लेकर आपका डेरा में जरूर पहुँच जाएगा। সুমের দাসজি নিজেই ঝটপট আমার গাঁঠরি বেঁধে ফেললেন। শোভানন্দজিকে প্রণাম করতেই তিনি সাশ্রুনয়নে দুহাত তুলে আশীর্বাদ করতে লাগলেন, শিবমস্তু শিবমস্তু। মুন্ড মহারণ্যের শ্রুবাবতীর ঘাট থেকে তিনি আমার সঙ্গে ছিলেন। গঙ্গাবহ ঘাটে এসে মিলেছিলেন সূর্যনারায়ণজি। তিনি কিছুতেই প্রণাম করতে দিলেন না। হাত দুটো জড়িয়ে ধরে কাঁপা কাঁপা কণ্ঠেশ্বরে বললেন, যাইয়েগা তো জরুর। আমি বললাম, জরুর জরুর। এই বলে আমি সুমের দাসজির সঙ্গে বেরিয়ে পড়লাম। তাকে সঙ্গে নিয়ে রাজরাজেশ্বরী মন্দিরের প্রধান পুরোহিতের সঙ্গে দেখা করে তার কাছ থেকে বিদায় নিয়ে এলাম। ভীষ্মাশ্রমে পৌঁছে প্রায় সাত দিন থাকলাম, বড় আনন্দেই কাটল। পাঁচই পৌষ সুমের দাসজি আমাকে সঙ্গে নিয়ে খুব ভোরে যাত্রা শুরু করলেন লুকেশ্বরের অভিমুখে।
তখনও নর্মদার তীর ঘন কুয়াশায় আচ্ছন্ন, টস টস করে শিশির ঝরছে। তিনি জানালেন, মান্দালা থেকে জব্বলপুর উনষাট মাইল, প্রায় পনেরো মাইল হেঁটে গেলেই লোকেশ্বর পৌঁছানো যাবে। নর্মদা যেমনভাবে এঁকে বেঁকে যেখানে যেমন বিন্ধ্য বা সাতপুরা পর্বত ভেদ করে গেছে, সেই গতিপথ লক্ষ্য করে তোমাকে নিয়ে এগিয়ে যাব। কোনো মতেই যাতে তোমার নর্মদা লঙ্ঘন না হয় বা কোনোভাবেই তোমার পরিক্রমা যাতে খণ্ডিত না হয়, সে বিষয়ে হুঁশিয়ার হয়ে চলতে হবে। আমি নিজে হলে বাসে চড়েই যেতাম। বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যে জব্বলপুর যাতায়াত করা যায়। আমরা হাঁটছি। পার্বত্য পথ হলেও রাস্তা মনোরম। কোথাও গভীর শালবন, আবার কোথাও কোথাও ছোট ছোট গ্রাম, জনপদ, ঘাট, মন্দির এবং শস্যক্ষেত্র। দুধারেই সাতপুরার পার্বত্য অঞ্চল। সহস্রধারা ছাড়িয়ে চিরাইডোংরি, সেখান থেকে পদমী ঘাটে এসে পৌঁছে শঙ্কর চবুতরায় ঘণ্টাখানেক বিশ্রাম করলাম। এখানে আদি শঙ্করাচার্য কিছুকাল তপস্যা করেছিলেন। তপস্যারই অনুকূল স্থান, সুন্দর পরিবেশ। কাছেই একটি সদাবর্ত আছে, পরিক্রমাবাসীদের প্রিয় স্থান। চবুতরার গায়ে বেদের চারটি মহামন্ত্র দেবনাগরী হরফে খোদাই করা ছিল, এখন অবশ্য ক্ষয়ে আসছে। এখানে স্নান পূজা সারলাম। এখানে দেখলাম নর্মদা পুনরায় পশ্চিমমুখী হয়েছেন। সুমের দাসজি বললেন, इसलिए हमका कहूँ नर्मदा की गति बड़ा विचित्र, यहाँ से छलिया घाट तक ऐसा ही पश्चिम वाहिनी चलेंगे, उसके बाद फिर उत्तर वाहिनी। নর্মদার উভয় তীরে মাঝে মাঝেই শিব মন্দির দেখা যাচ্ছে। সুমের দাসজি তার আশ্রম থেকে ঝোলার মধ্যে ঘিয়ে জবজবে চাপাটি সঙ্গে এনেছিলেন। একটা মন্দিরে বসে উভয়ে তার সদ্ব্যবহার করলাম। বেলা দুটো নাগাদ পৌঁছেছিলাম ছলিয়া ঘাটে। সেখানে একটি সুন্দর শিব মন্দির আছে, কিন্তু মন্দিরের দরজা বন্ধ করে পুরোহিত চলে গেছেন। সুমের দাসজি বললেন, इसलिए हमका कहूँ आपको पिताजी बताया ना, प्रणाम भी पूजा है, चलिए मंदिर का दरवाजे पर प्रणाम करके चला जाएगा। শুনলাম মন্দিরের পুরোহিতের বাড়ি কাছেই, কিন্তু তাকে আর অসময়ে বিরক্ত করতে ইচ্ছে হলো না। ছলিয়াঘাটকে খুব সমৃদ্ধ অঞ্চল বলে মনে হলো। বহু লোকজনের বাস, কয়েকটা একতলা দোতলা পাকা বাড়ি এবং শস্যের গোলা দেখতে পেলাম। যাই হোক, সুমের দাসজির তাড়ায় এখানে আমার শিব দেখা হলো না। এখানে নর্মদা আবার উত্তরমুখী হয়েছেন। আবার হাঁটা শুরু করলাম। সুমের দাসজি বললেন, পরিক্রমার নিয়ম হলো নর্মদাকে চোখে চোখে রেখে হাঁটতে হবে। কখন কোন দিকে যাচ্ছি, উত্তর দক্ষিণ পূর্ব না পশ্চিম, তা দেখার প্রয়োজন নেই, কারণ নর্মদা তো বরাবর একটা বিশেষ দিক ধরে যাচ্ছে না।
ঘণ্টাখানেক হাঁটার পরই সুমের দাসজি দূর থেকেই নর্মদা তটের অপর পারে এক বিশাল শিব মন্দির দেখালেন। বললেন, ওই মন্দিরে নন্দিকেশ্বর শিবজি বিরাজিত। এই নন্দিকেশ্বর হতেই জব্বলপুর জেলা শুরু। বিপরীত তটে লোকেশ্বর। লোকেশ্বর ও নন্দিকেশ্বর নর্মদার দুই প্রসিদ্ধ তীর্থ। আমাদের গন্তব্যস্থল লোকেশ্বর। সেখানে নদীর প্রবল স্রোতের মধ্যে মহাজাগ্রত মণিময় জ্যোতির্লিঙ্গ আছেন, লোকচক্ষুর অগোচর। নন্দিকেশ্বর শিবও এখন তুমি দেখতে পাবে না। মন্দিরের দিকে তাকিয়ে তার উদ্দেশ্যে প্রণাম করো। এখন গেলে নর্মদা অতিক্রম করে যেতে হবে, তাতে পরিক্রমা খণ্ডিত হবে। रेवा संगम से लौटने का वक्त इनका दर्शन करेगा। নন্দিকেশ্বর ব্রহ্মার মানসপুত্র ধর্মের তপস্যাস্থল। বরাহপুরাণে আছে, ব্রহ্মা সৃষ্টি করার মানসে যখন তপস্যায় নিমগ্ন হন, তখন তার দক্ষিণ অঙ্গ থেকে এক পুরুষের আবির্ভাব ঘটে। ইনিই ধর্ম। ব্রহ্মা তাকে বলেন, তুমি চতুষ্পদ ও বৃষভাকৃতি, তুমি বড় হয়ে প্রজা পালন করো। তখন ধর্ম সত্যযুগে চতুষ্পাদ, ত্রেতায় ত্রিপাদ, দ্বাপরে দ্বিপাদ এবং কলিতে একপাদ হয়ে ব্রহ্মবিদ ব্রাহ্মণদের সম্পূর্ণরূপে, ক্ষত্রিয়দের তিন ভাগে, বৈশ্যদের দুভাগে এবং শূদ্রদের এক ভাগ দিয়ে রক্ষা ও পালন করতে থাকেন। গুণ, দ্রব্য, ক্রিয়া ও জাতি, এই চারটি ধর্মের পাদ। বেদে এর নাম ত্রিশৃঙ্গ। এর মাথা দুটি, হাত সাতটি। এই কথার তাৎপর্য কি পরে তুমি মনন করে বোঝার চেষ্টা করবে। বামন পুরাণের মতে ধর্মের স্ত্রী অহিংসা। এর গর্ভে চারটি পুত্র হয়, স্বর্ণকার, সনাতন, সনক ও সনন্দ। প্রায় তিনটা সাড়ে তিনটা নাগাদ লোকেশ্বরে পৌঁছে গেলাম। এখানের ঘাটে জনসমাগম যথেষ্ট। অনেক সাধু সন্ন্যাসী বসে জপ করছেন। সুমের দাসজি নর্মদা মধ্যস্থ মণিময় জ্যোতির্লিঙ্গের উদ্দেশ্যে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। আমিও প্রণাম করলাম। প্রণাম করে উঠে দাঁড়িয়েছি, দেখি সূর্যনারায়ণজি দু হাত দিয়ে দুজনকে সহাস্যে জড়িয়ে ধরেছেন। তিনি আমাদের দুজনকে নর্মদা তট থেকে এক মাইল দূরে একটি স্থানে নিয়ে গিয়ে তুললেন। চারিদিকে বড় বড় গাছ দিয়ে ঘেরা ফুল ফলের বাগান। সামনে একটা টিনের প্লেট শাল গাছে লাগানো আছে, তাতে দেবনাগরীতে লেখা আছে মধুবন। তপবনই বটে। যত্নের অভাবে এখন কতকটা হতশ্রী হলেও এখনও পরিবেশ সুন্দর। তপবনের মধ্যে একটা গম্ভীর থমথমে ভাব। গাছপালা ভেদ করে একটু এগিয়ে যেতেই প্রথমে একটা পাথরের বেদি, তার পঞ্চাশ হাত দূরেই একটা বিশাল বেদি। দুটো বেদিরই কিছু কিছু অংশ ভেঙে পড়েছে। লতাপাতা বেদির গায়ে জড়িয়ে ঢেকে রেখেছে।
সূর্যনারায়ণজি বড় বেদিটি দেখিয়ে বললেন, এখানে মহর্ষি মধুমঙ্গলজি তার এক হাজার আশ্রমবাসী ছাত্রকে বেদশাস্ত্রের পাঠ দিতেন। তার আমলে হাজারখানেক গাভী ছিল। ওই ছোট বেদিতে বসে আমাদের জ্যেষ্ঠা ভগিনী এবং ভাবিজি স্থানীয় গরিব আদিবাসীদেরকে দুধ বিলি করতেন। তেহিন দিবসাগতা। কপালে হাত চাপড়িয়ে বললেন, হায়, সে সবই নিয়তির ক্রূর খেলায় নষ্ট হয়ে গেছে। একটুখানি সামলে নিয়ে বললেন, চলুন চলুন, আপনারা আজ ক্লান্ত, সন্ধ্যাও হয়ে আসছে, এখন বিশ্রাম করুন, কাল সব দেখবেন শুনবেন। তিনি আমাদেরকে একটি একতলা পাথরের বাড়িতে এনে তুললেন। সামনে একটি বিশাল বৈদিক যজ্ঞকুণ্ড। বড় বড় কাঠের গুঁড়ি এই যজ্ঞকুণ্ডে দেওয়া আছে। আগুন ধিকি ধিকি জ্বলছে। পাশেই এক দোতলা পাথরের বাড়ি। সূর্যনারায়ণজি আমাদের বসার জন্য দুটি খাটিয়াতে বহুমূল্য পুরানো কার্পেট পেতে রেখেছেন। তার দুজন অনুচর, বোধহয় শিষ্য, হাত পা ধোয়ার জন্য গরম জল এনে দিলেন। এক লোটা চাও দিলেন। চা খাবার জন্য যে কাপ ডিশ দিলেন, পুরনো হলেও বেশ দামি বলে মনে হলো সেগুলো। রাত্রে আহারের ব্যবস্থাও রাজকীয়, পুরি, লাড্ডু প্রভৃতি। কিন্তু সুমের দাসজি একাহারি, আমিও পরিক্রমার ব্রত নিয়েছি, দুবেলা আহার নিষিদ্ধ। সূর্যনারায়ণজির অনুরোধে দুধ খেলাম। শোবার জন্য তিনি নিয়ে গেলেন দোতলা বাড়ির নিচের তলার দুটো ঘরে। সযত্নে দুটো ঘর পরিষ্কার করা হয়েছে। দুই ঘরেই জ্বলছে রেড়ির তেলের প্রদীপ। দামি কার্পেট ও কম্বল সবই পুরানো, স্থানে স্থানে ছিঁড়ে গেছে, তাই পাট করে আমাদের শয্যার জন্য পাতা হয়েছে। আমরা তারই ওপরে নিজেদের কম্বলাদি পেতে নিলাম। রাত্রি বেশি হয়নি। দুটি ঘরের বারান্দায় বসে সূর্যনারায়ণজি বলতে লাগলেন, সকালে উঠে দেখবেন পেছনেই এক বিরাট মন্দির অর্ধভগ্ন হয়ে পড়ে আছে। তার নাম জঙ্গম মঠ। সেখানে ধূলি ধূসরিত হয়ে পড়ে রয়েছে বৈদিক সাহিত্য এবং আমাদের বীরশৈব সম্প্রদায়ের বহু দুষ্প্রাপ্য গ্রন্থ। অধিকাংশ পুঁথি নষ্ট হয়ে গেছে। মহর্ষি মধুমঙ্গলজির আমলে বেদগানে মুখরিত থাকত এই আশ্রম। মূল যজ্ঞকুণ্ড ছাড়াও প্রায় এক মাইল লম্বা এই আশ্রমের বিভিন্ন স্থানে অজস্র ছোট ছোট যজ্ঞকুণ্ড এখনও পড়ে আছে, লতাপাতায় ঢাকা। মহর্ষির প্রতাপ ছিল সমগ্র নর্মদা জুড়ে। তার অষ্টাদশ সিদ্ধি করায়ত্ত ছিল। বিভিন্ন সম্প্রদায়ের শত শত সাধু সন্ন্যাসীর ভিড় এখানে লেগেই থাকত। বেদগান ও যজ্ঞাগ্নি শিখায় সুরভিত থাকত মঠ। প্রণাম নিবেদন করি সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।